আমি আজকে চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসেছি। দুখানা ডিম নিয়েছি, একখানা আলু ভালো করে সিদ্ধ করে, এই সাইডটা একটু খারাপ আছে, এই সাইডটা বাদ দিয়ে দেবো। এই আলুটা ভালো আছে। আমি এর সাহায্যে, ঘষার সাহায্যে আমি গেট করে নেবো ভালো করে। তারপরে আমি তোমাদের দেখাবো ডিমের কাটলেট কিভাবে বানায়। এই যে আমার আলু ডিমটা পুরো গেট করা হয়ে গেছে। এবার আমি তোমাদের পুরো আরও ভিডিওটা সব সম্পূর্ণ তোমাদের দেখাবো। আমি এখানে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতন দুটো পেঁয়াজ কেটে রেখেছি। তো পেঁয়াজ দুটো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছু অল্প একটু 2 চামচ মতন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব, মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমার ভাজা হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ ঝাল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি যেহেতু দুটো ডিম নিয়েছি, একটা বড় আলু নিয়েছি, এটাকে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দেবো, যে কোনো নুডলসের মশলা দেওয়া যায়। মশলাটা একদম আমার কষা হয়ে গেছে। এবারে আমি যে গেট করা আলু আর ডিম রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। আলুটাকে ভালো করে ম্যাশড করা হয়ে গেছে। একটু অল্প পরিমাণ আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ম্যাশড করে নেবো। আলুটা আমি পুরো নামিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম আলুটা। আমি আলুটাকে একটু ঠান্ডা হতে দেবো, তারপর আমি কাটলেটের সাইজ করব। এখানে আমি পাউরুটি গুঁড়ো করে নিয়েছি সুন্দর করে, আর একটা ডিম নেব। এই ডিমটা দিয়ে আমি পুরো করব। তো এটা আমি তোমাদের একটু ঠান্ডা হোক, তোমাদের আমি দেখাচ্ছি। এই যে আমি হাতের সাহায্যে হাতে কাটিংয়ে আমি কাটলেটগুলোকে পুরো এক এক করে সব বানিয়ে নিলাম। এইবারে আমি একটু হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি সুন্দর করে কাটলেটের সাইজে আমি সুন্দর করে করে নিলাম। এবার ছেলে আসলে আমি গরম গরম ছেলেকে ভেজে দেবো। আর আমি কিন্তু বিস্কুটের গুঁড়ো নিইনি, আমি নিয়েছি পাউরুটি গুঁড়ো করে, ঠিক আছে। কাটলেট বানাতে গেলে পাউরুটি গুঁড়ো করে দিলে ব্যাপক মুচমুচে হয়, খেতেও সুন্দর সুস্বাদু হয়। তো আমি ছেলে আসলে এগুলো ভাজবো, ভাজাটাও আপনাদের সাথে কীভাবে ভাজা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি ডিমটা ফাটিয়ে নিলাম, এর মধ্যে একটু লবণ দেবো, আর এখানে লবণ দিয়ে একটু ফেটে নেবো। আর ওখানে আছে, আর এখানে কাটলেট আছে, এটা তৈরি করেছিলাম। এখানে আছে পাউরুটির গুঁড়ো, এটা একটু লবণ নিয়ে আমি ফেটে নিচ্ছি।
এবারে মা এক কাটলেটগুলোকে একবার করে ডিমে দেবে, ডিমে ভালো করে এপার ওপার করে চুবিয়ে নেবে। এই দেখো চুবিয়ে নিচ্ছে। তারপরে পাউরুটি গুঁড়োর মধ্যে ভালো করে ভালো করে একদম একটা ডিজাইন নিয়ে চলে আসবে, একদম ঢাকা দিয়ে দেবে পাউরুটি গুঁড়ো দিয়ে, একদম মানে পুরো যেন আর যেন না ওই কাটলেটটা যেন বেরিয়ে না যায়। এই যে এবারে তেলে ছেড়ে দিচ্ছে মা। এবার এটা একদম লাল করে যখন হয়ে যাবে তখন এটা তুলে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে আর একটা করছে মা, পুরো পুরো মানে ঢাকা দিয়ে দেবে। আর গ্যাসটা একটু আস্তে মানে লো ফ্লেমে রাখতে হবে। এই যে হয়ে, আর তেলগুলো এই ওপর দিকে এরম করে ছড়িয়ে দিতে হবে, যাতে ওপরেও তেলটা গিয়ে পুরো ভেজে যায়। এবারে দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে, পুরো ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো। এই দেখো আমাদের কাটলেট রেডি। সন্ধ্যের মুখরোচক খাবার, হেভি খেতে লাগে, দুর্দান্ত ডিমের কাটলেট। এরম করে তুমি চিকেন কাটলেটও করতে পারো, সেম প্রসেস। দেখো ভেঙে দেখাচ্ছে মা, পুরো মুচমুচে, খেলে একদম মন ভরে যাবে, বারবার খেতে ইচ্ছা করবে। দেখতেই পাচ্ছ। সবাই কমেন্ট করো। টাটা।